সারপ্রাইজ দিতে গিয়ে নিজেই যে এত সুন্দর একটা সারপ্রাইজ পাবো কখনো ভাবিনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বপ্নাস হাউস থেকে স্বপ্না চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ ছিল আমার বিবাহের ষোলোতম বার্ষিকী। তো তাই আমি আর বাচ্চারা মিলে প্ল্যান করছি ওর বাবাকে সারপ্রাইজ দিব। সারপ্রাইজটা এমন যে বিয়েবাড়ির সমস্ত খাবার থাকবে, জামাইকে যেমন সাগরানা দেওয়া হয় সেরকম দেওয়া হবে। যেমন হচ্ছে গরু মাংস, রো আস্ত মুরগির রোস্ট, কাবাব, তারপর হচ্ছে জর্দা, মিষ্টি, বোরখানিটা শুধু করি নাই। তা আমি এদিকে খাবার দাবারের আয়োজন শুরু করে দিছি। তো এর মধ্যে আমি আমার পার্সোনাল আইডিতে ওর বাবাকে একটু উইশ করলাম যে শুভ বিবাহ বার্ষিক শেখ সাহেব। তো উনি হচ্ছে খুবই কি বলে বাস্তববাদী মানুষ, আর আমি হচ্ছি আবেগে ভরপুর একজন মানুষ। তো আমি হচ্ছে এগুলো করি, উনি হচ্ছে জীবনেও এই ধরনের কিছু শেয়ার করে না। তো আমি যখন এটা শেয়ার করছি তো সবাই দেখছে, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে, বন্ধুরা আছে দেখছে, দেখার পরে ওনার অফিসের ভাইয়ারাও দেখছে, দেখার পর তো আমাকে আবার ওর বাবা ফোন দিয়ে বললো তুমি এটা ছাড়ছো, তো ঠিক আছে ওদের জন্য কিছু বানায় পাঠাও, একটা কেক বানাও। তো আমি বলছি এত তারা তখন যখন উনি আমাকে ফোন দিছে তখন বাজে হচ্ছে আসরের নামাজের পরে এবং মাগরিবের আগ দিয়ে। তো আমি ভাবলাম এত তাড়াতাড়ি তো আর বার্থডে কেক বানিয়ে দেওয়া যাবে না, যেগুলো পেস্ট্রি কেক হয় আর কি। তা আমি একটা কাজ করি, পুডিং কেক বানাই, যেটা এই ঠান্ডার গরমের মধ্যে খেতেও ভালো লাগবে আর তাড়াতাড়ি হয়েও যাবে। আর এই যে আমি এই যে রান্নাবান্না করতেছি এটা হচ্ছে কিন্তু আমার দুপুরের ভিডিও, যখন হচ্ছে এগুলো করতেছিলাম। বিকেলের ভিডিওগুলো আর করতে পারি নাই, কারণ হচ্ছে আমার মোবাইলে চার্জ ছিল না। তো উনি যখন এটা বলছে তারপরে আমি সেই পুডিং কেক বানালাম, মিষ্টি বানালাম, জর্দা রান্না করলাম, সেগুলো কিন্তু আর শেয়ার করতে পারিনি। গরু মাংস বসানোর সময় আমি আবার কিছু মানে কয়েক পিস গরু মাংস দিয়ে যেখানে একটা কাবাবের ডো করে নিছি। আর এটা হচ্ছে আফগানি একটা কাবাব। এই কাবাবটা বানানো অনেক সহজ, কিন্তু খেতে অনেক বেশি মজা। একদিন অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে। তো যাই হোক, এদিকে সন্ধ্যা হয়ে আসছে, আমি কিছুক্ষণ রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে মানে আমার কাজ মোটামুটি শেষ, শুধু পোলাওটা বাকি। তা আমি হচ্ছে ওর বাবাকে ফোন দিলাম, তখন হচ্ছে এশার নামাজের আগ দিয়ে, মানে আমি কখন ফোন দিচ্ছি যাই না, তো উনি বললো আমি মসজিদে আছি, নামাজ পড়ছি, আমি নামাজ পড়ে বের হব। তো আমি যখন এই যে কাজগুলো করতেছি তখন কিন্তু দুপুর দেখেই বোঝা যাচ্ছে যে আলো। তা আমি ওনাকে সন্ধ্যা মানে রাত্রে ফোন দিলাম, তো উনি বলতেছে আমি তো মসজিদে আছি, আমি পরে আসবো। তো এই যখন বলছে যে একটু পরে নামাজ পড়ে আসবে, তো সেই ফাঁকে আমি তাড়াতাড়ি করে গোসল টোসল করে আমি সাজুগুজু করছি। আমার মেয়ে শাড়ি পরছে, নূর মোহাম্মদ হচ্ছে পাঞ্জাবি পায়জামা পরে, সব আমরা রেডি হলুদ টলুদ নিয়ে, কখন আসবে।
তো এখন ওর বাবা হচ্ছে আমি দেখলাম যে আসে না, আর আমার তো এগুলো পরে প্রচুর গরম লাগতেছে, কি গরম সেটা তো জানেনি। তারপর হচ্ছে ওর বাবাকে আবার ফোন দিলাম, সাড়ে নয়টা বাজে, কী ব্যাপার আসতেছো না কেন? তো বলতেছে যে না আসবো না, ওরা খাবে না। তো আমি বললাম যে কেন, আমি তো বানাইছি। বলে কি না লাগবে না, তুমি কি রান্না করছো? তা আমি বলছি যে যেই গরম পড়ছে আমি তো আলু ভর্তা আর ডাল রান্না করছি। তো বলছে আচ্ছা ঠিক আছে। তো ওনাদের মনে কী চলতেছে সেটা তো আর আমি জানি না। যাই হোক আমি বসে, তো আমি আবার এর ফাঁকে জিজ্ঞেস করছি তোমার কি দেরি হবে? বলে কি না আমি তাড়াতাড়ি আসবো। তো যাই হোক বসে আছি, এদিকে ক্ষুধাও লাগছে, কারণ সারাদিন প্রচুর কাজ করছি, কাজের করতে করতে আমি আর ওইরকম কিছু বিকেলে নাস্তা টাস্তা আমরা ওইরকম খাই নাই, প্রচুর ক্ষুধা লাগছে। তো এর মধ্যে হচ্ছে আপনার ভাইয়া আসতেছে না, দশটা সাড়ে দশটা বাজে, আমি প্রচুর বিরক্ত হয়ে গেছি এবং বলতেছি যে কাপড় এইগুলো খুলে মানে চেঞ্জ করে ফেলি, আর ভাল লাগতেছে না। তো এর মধ্যেই দেখলাম যে বেল বেজে উঠছে, আর ওনারা হচ্ছে প্ল্যান করছে যে আমাকে ভাইয়ারা সারপ্রাইজ মানে প্ল্যান করছে যে আমাকে সারপ্রাইজ দিবে, না বলে বাসায় সবাই মিলে আসবে। তো এগুলো তো আমি কিছুই জানি না, আমি বসে আছি, আমরা উনি আসলে দরজা খুলবো ঢুকাবো আর কি এরকম। তো যাই হোক এখানে কিন্তু এই যে রোস্টের আস্ত এটা করে নিচ্ছি, আর রোস্টটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো ওইরকমভাবে আর কি ভিডিও করতে পারি নাই, মোবাইলে চার্জ ছিল না, যতটুকু আর কি করা সম্ভব হয়েছিল। তো এটাকে এই পর্যায়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে আস্তে আস্তে জাল দিচ্ছিলাম। তো এই যে অপেক্ষা করতে করতে খুবই বিরক্ত হয়ে গেছিলাম। তারপর হচ্ছে এই যে আমি আর নূর মোহাম্মদ রেডি হয়ে বসে আছি, একদম নতুন বউদের মতো সেজে বসে আছি। তা আর এই যে এখানে হচ্ছে দেখাচ্ছি যে মিষ্টিগুলো যে বানাইছি, কতগুলো ছোট মিষ্টি বানাইছি, মানে খুব তাড়াহুড়া করে বানাইছি, কতটা ভালো হয়েছে আমি জানিও না। মানে আমি দুইটা থেকে রান্না শুরু করছি এবং আমি সন্ধ্যা সাতটার ভিতর আমার রান্না বান্না সব কমপ্লিট। তো এগুলো রেডি করে রাখলাম। এই যে হলুদ নিয়েও দাঁড়াইছি যে যে কোনো মুহূর্তে আসবে। বেল বেজে উঠলো, তো সাবিত গেল দরজা খুলতে। আমি আবার সাবিতকে বলছি বেল বাজলে তুমি জায়গায় পাঞ্জাবি পরে পরে খুলবা। তো এসে আমাকে বলতেছে আম্মু বাবার সাথে তো কয়েকজন আঙ্কেল আছে। তাই আমি ভাবলাম যে ভাইয়ারা হয়তো ওই যে পুডিংটা বানাইতে বলছে তার জন্য আসছে। তো এখন আমি বলছি আচ্ছা খুলো। তো ওর বাবা রুমে এসে বলতেছে যে তুমি বাইরে এসে দেখো। তো যায় দেখি যে সব ভাইয়ারা আসছে এবং ওনারা কেক, বিশাল বড় এক বাস্কেটে চিকেন ফ্রাই, তারপর হচ্ছে চাউমিন সব কিছু নিয়ে আসছে। তো অনেক বেশি সারপ্রাইজ আমিও হয়ে গেছি। তো ওনারা হচ্ছে আমাকে সারপ্রাইজ দিতে চাইছে, আমি হচ্ছে ওর বাবাকে সারপ্রাইজ দিতে চাইছি। দুই সারপ্রাইজ মিলে ভীষণ মজার ছিল ব্যাপারটা। তো এই যে হলুদ আমি একটু জামাইকে দিয়ে ভাইয়াদের বললাম নেন আপনারা আপনাদের ভাইকে এই হলুদ দেন, দিছেন কি না না দিছেন। তো এখন হচ্ছে কেকটা খুলতেছে। তো কেক কাটার সময় হচ্ছে মোবাইলটা জানি কাকে দিছিলাম ভিডিও করার জন্য।
তো এই যে ভাইদের ভালোবাসা আসলে অনেক বড় ব্যাপার, যে এরা আসছে সারপ্রাইজ দিছে, আমি আসলে অনেক বেশি খুশি। তো এখন হচ্ছে ওই যে পুডিং কেকটা বানায় রাখছিলাম সেটা ওনারা খাচ্ছে এবং খেয়ে বলছে যে ভীষণ মজা। তো এখন এই রুমে নিয়ে আসছি ওনাদের, কারণ প্রচুর গরম ওই পাশে। তো এই যে এই মানে আস্ত মুরগির এই প্লেট দেখে ওনারা বলতেছে কি ব্যাপার ভাবি আপনি কি জানতেন নাকি, মানে আপনার ভাইকে ধরছে যে আপনি বলছেন। তো ওর বাবা বলতেছে যে কসম আমি কিন্তু কিছুই জানি না এগুলার ব্যাপারে। তারপরে হচ্ছে আসলে ওনারা এশার নামাজের পরে প্ল্যান করছে যে ওনারা আসবে, আর এশার নামাজ সময় তার এগুলো কমপ্লিট করা যায় না এত কিছু, আমি তো সেই বিকাল থেকেই করছি। তা আমি বলতেছি যে না, আমিও আপনার ভাইকে এই সারপ্রাইজ দেওয়ার জন্য রাখছিলাম। যাক, সব কিছু মিলেই অনেক সুন্দর একটা পরিবেশ ছিল, ভাইয়ারা অনেক বেশি মজা করছিল, আমারও ভালো লাগছিল, সবারই খুব ভালো লাগছে, দিনটা অনেক বেশি সুন্দর হয়েছিল। তো এই মানুষগুলোর জন্য অনেক অনেক ভালোবাসা, দোয়া আমার দিনটা এত সুন্দর করার জন্য। কিছুটা মুহূর্ত হলেও অনেক আনন্দ কাটছে সবার। তো এখন হচ্ছে আমি বললাম আপনারা এখন খাইতে বসেন, কারণ তারা হচ্ছে অফিস করে রাত্রে সাড়ে দশটা পৌনে এগারোটার সময় আসছে, সবাই খুব ক্লান্ত। তো সব কিছু মিলে জিলেই সব কিছু খাচ্ছে। এবং জিজ্ঞে আমি আবার একটা ব্যাপার কি, বাচ্চাদের যেমন জিজ্ঞেস করি যে কেমন হয়েছে খাবার বলো, তো ওনাদেরও বারবার জিজ্ঞেস করতেছিলাম এবং ওনারা বলতেছিল না ভাবি খুব ভালো হয়েছে, না আল্লাহ জানে কেমন হয়েছিল। তো সব কিছু মিলেও কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।